নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি বললেন আগামী 3 মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন আমি কি ব্যবস্থা নিই, এবং তিনি সম্পূর্ণভাবে জানিয়ে দিলেন কিন্তু যে সরাসরি 1.5 মাস তিনি কিন্তু বেশ কিছুটা ব্যক্তিগত কাজে এবং অবশ্যই তার সঙ্গে দলীয় পর্যালোচনা, অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনের যে পর্যালোচনা, রেজাল্টের যে পর্যালোচনা, সেই কাজে ব্যস্ত ছিলেন। এবং সেখানেই কিন্তু তিনি জানান যে আগামী 3 মাসের মধ্যে সেই ফলাফল দেখতে পাবেন তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীরা এবং পশ্চিমবঙ্গবাসী। কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বললেন, কাদেরকে বললেন, সমস্তটা জানাবো। তার আগে অবশ্যই Talk To Bangla-র ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে, তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মুহূর্তে সেকেন্ড ইন কমান্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেনাপতি আখ্যা দেন দলের বিভিন্ন নেতারা, এবং সেখানেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বিশাল ভূমিকা ছিল এবারে 2024-এর লোকসভা নির্বাচনের যে বৈতরণী তা পার করা, এবং অবশ্যই সেখানে রেকর্ড ভোটে জিতেছেন ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে, এবং তার সঙ্গে আরো 28 জন এমপি কিন্তু তার সঙ্গে সংসদে গেছেন, এবং সমস্তটার যে ছক, যে মাস্টার প্ল্যান, সেটা কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা, এমন কিন্তু সূত্র মারফত আমাদের কাছে খবর। এবং সেখানেই আমরা কিন্তু দেখেছিলাম 4th of June 2024, তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কিছুটা রাজনীতি থেকে দূরে রয়েছেন, রাজনীতি থেকে তিনি বেশ খানিকটা বিভিন্ন কর্মসূচিতে তাকে আর দেখা যাচ্ছিল না। বিভিন্ন ঘটনা এই এক মাসের মধ্যে ঘটে গেলেও, উপনির্বাচন ঘটে গেলেও, যে উপনির্বাচন 10ই জুলাই ছিল সেখানেও খুব একটা রাজনৈতিক কর্মসূচিতে কিন্তু আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাইনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন নেতারা যেখানে কাজ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড হয়েও কিন্তু সেই সময় রাজনীতির আঙিনা থেকে বেশ খানিকটা দূরে ছিলেন, এবং অবশ্যই বিদেশের সফরেও গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের চিকিৎসার কারণে, তেমন সূত্র মারফত খবর কিন্তু ছিল আমাদের কাছে। সুতরাং এই যে ঘটনা, তারপর কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চে আবার তিনি আত্মপ্রকাশ করেন, এবং সেখানেই কিন্তু তার মুখে আমরা যা শুনতে পাই সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ তিনি কিন্তু সরাসরি বললেন যে তৃণমূল কংগ্রেসে কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের স্থান থাকবে না, এবং শুধু তাই নয়, তিনি কিন্তু আরো বলেন যে এই ভোটের রেজাল্ট সম্বন্ধে পর্যালোচনা করছিলেন তিনি গত 1.5 মাস ধরে, এবং অবশ্যই তারপরেও কিন্তু তিনি বলছেন যে এই যে পর্যালোচনা তিনি করেছেন তার রেজাল্ট, তার ফলাফল কোথাও গিয়ে হাতে নাতে পাবেন।
তৃণমূল কংগ্রেস কর্মীরা আগামী 3 মাসের মধ্যে, এমন কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এবং গ্যারান্টি স্বরূপ কিন্তু তিনি বলছেন তিনি এক কথার ছেলে, সুতরাং সেই কথা যে তিনি বাস্তবায়িত করবেন সরাসরি কর্মী সমর্থকদের কিন্তু জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এছাড়াও কিন্তু তিনি আরো তার বক্তব্য বিস্তারিত বলেন যে 2021 সালের নির্বাচনের আগে যাদের অক্সিজেন নেওয়ার সমস্যা হচ্ছিল, যাদের দম বন্ধ হয়ে আসছিল, তারা যখন বিজেপিতে গিয়েছিলেন তখন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পরবর্তীতে তারা যদি তৃণমূল কংগ্রেসে ফেরত আসতে চায় তাদের কিন্তু কাজ করতে হবে, সাংগঠনিক দায়িত্ব সামলাতে হবে। সেখানেই কিন্তু তিনি আবারও সেই প্রসঙ্গ টেনে আনেন 2024-এর যে 21শে জুলাইয়ের মঞ্চে তিনি কিন্তু সরাসরি বলেন যে তারা যারা আবারও বিজেপিতে গিয়েছিলেন তৃণমূল ছেড়ে আবারও তৃণমূলে তাদের ফিরে আসতে হয়েছে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু এখনো পর্যন্ত কোনো জেলায় খুব বড় সাংগঠনিক পদ পাননি এবং অবশ্যই তারা কিন্তু দলীয় কর্মী হিসেবে কাজ করছেন এবং তাদেরকে কিন্তু কোনো ভোটেও লড়তে পাঠানো হয়নি, এমন কিন্তু শিওর করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং অবশ্যই বোঝা যাচ্ছে যে তৃণমূলের একটা স্বচ্ছ ভাবমূর্তি প্রতিষ্ঠার অত্যন্ত গুরুতর একটা চেষ্টা কিন্তু এই মুহূর্তে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন করছেন, ঠিক তেমন ভাবে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও করছেন। পরবর্তীতে আমরা অবশ্যই নজর রাখবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলের যে রাশ সেটা তিনি কিভাবে তার হাতে সামলান এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসকে আরো কিভাবে পলিটিক্যালি আরো তিনি এগিয়ে নিয়ে যান সেটাও কিন্তু এখন দেখার বিষয়। এবং সরাসরি তিনি কিন্তু নবীনদের উদ্দেশ্যে যেমন বার্তা দিয়েছেন যে 1993 যে শহীদ দিবস হয়েছিল সেই শহীদ দিবসের আসল ঘটনা ইতিহাসটা জানতে হবে নবীনদের এবং অবশ্যই পার্টি করতে হবে প্রবীণদের সাহায্য নিয়ে, প্রবীণদের এক্সপিরিয়েন্সকে সাথে করে। সুতরাং নবীন প্রবীণের যে একটা দ্বন্দ্ব, পুরনো তৃণমূল নতুন তৃণমূলের যে একটা দ্বন্দ্ব, সেটা কোথাও ঘোচানোর বার্তাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় আমরা এদিন শুনলাম। সুতরাং সামগ্রিক পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কিভাবে আগামী দিনে তাদের রাস্তা তৈরি করবে 2026-এর নির্বাচনকে সামনে রেখে, সেটা কিন্তু এখন একটা দেখবার বিষয়। এবং অবশ্যই প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গে বিজেপি, তাদেরকেই বা কোন কোন ইস্যুতে কোন কোন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কটাক্ষ করে কিংবা আক্রমণ করে, সেই সমস্ত খবর অবশ্যই নজর রাখবো আমরা, আপনাদের আপডেট জানাবো সেই সমস্ত খবরে। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।